এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝতে পারবেন কেন কিছু মানুষ খুব বেশি বুদ্ধিমান না হয়েও জীবনে অনেক দূর এগিয়ে যায়, আর কেন প্রতিভাবান অনেক মানুষ মাঝপথেই থেমে যায়। আজ আমরা শুনব পৃথিবীর অন্যতম ধনী মানুষ ওয়ারেন বাফেটের এমন দুইটি কথা যা আপনার কাজ করার ধরন, চিন্তাভাবনা এবং সাফল্য দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দিতে পারে। ওয়ারেন বাফেট শুধু ধনী নন, তিনি ধৈর্য, ধারাবাহিকতা আর দীর্ঘমেয়াদী চিন্তার প্রতীক। এখন চলুন তার বলা সেই দুইটি গুরুত্বপূর্ণ কথায় আসা যাক। ১. তোমাকে অন্যদের থেকে বুদ্ধিমান না হলেও চলবে, তোমাকে শুধু অন্যদের থেকে কাজে বেশি ধারাবাহিক হতে হবে। বাফেট এখানে বোঝাতে চান, সাফল্যের জন্য সবচেয়ে বড় অস্ত্র হল ধারাবাহিকতা। প্রতিদিন একটু একটু করে কাজ করে যাওয়া, হাল না ছেড়ে একই পথে লেগে থাকা, এটাই শেষ পর্যন্ত বড় ফল এনে দেয়। অনেক মানুষ শুরু করে খুব উৎসাহ নিয়ে, কিন্তু মাঝপথেই থেমে যায়। আর যে মানুষটা ধীরে হলেও প্রতিদিন কাজ চালিয়ে যায়, শেষ পর্যন্ত জয়টা তারই হয়। ২. তোমার চেষ্টা আর প্রতিভা যতই প্রবল হোক না কেন, কিছু ব্যাপারে সফলতা আসতে সময় লাগে। এই কথাটির মধ্যে লুকিয়ে আছে জীবনের বড় সত্য। আজকের দুনিয়ায় আমরা সবকিছু খুব দ্রুত চাই, দ্রুত ফল, দ্রুত সফলতা। কিন্তু বাফেট বলেন, কিছু সাফল্য আছে যা ধৈর্যের পরীক্ষা নেয়। গাছ যেমন একদিনে বড় হয় না, ঠিক তেমনি বড় সফলতাও একদিনে আসে না। আপনি যদি ধৈর্য ধরে সময় দেন, ঠিক সময়ে ফল আপনা আপনি আসবেই। মনে রাখবেন, বুদ্ধিমান হওয়া জরুরি নয়, ধারাবাহিক হওয়াই আসল শক্তি। আর প্রতিভার সাথে যদি ধৈর্য যোগ হয়, তাহলে সাফল্য শুধু সময়ের অপেক্ষা। এই কথাগুলো আপনার ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন এবং এমন আরও মূল্যবান শিক্ষা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।